কেমন আছো বলো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। টপ আপটা পরে নিলাম, কারণ চুলটা তো জানোই আমার কি অবস্থা, সামনের দিকটা একদম ফাঁকা হয়ে গেছে, সেই জন্য একটু টপ আপটা পরে নিলাম। আর দেখো এই গেঞ্জিটা কিনেছি আমি দুশো কুড়ি টাকা দিয়ে, ভালো হয়েছে তোমরা বলো তো? এই দেখো এইদিকে না একটা সুন্দর প্রিন্ট আছে, কেমন লাগছে বলো? আজকে থেকে আমি এরকমভাবেই বসবো, কারণ না নাইটি পরা আমার ম্যাডাম আমার উঠিয়ে দিয়েছে। ম্যাডামের একটা thanks পাওনা রইলো, ম্যাডাম আপনি নাইটি পরাটা বন্ধ করে দিয়েছেন, অ্যাটলিস্ট আমি তো নাইটি পরাটা ছেড়ে দিয়েছি, তাই না? কেমন লাগছে বলুন আমায় ডিজাইনটা, তোমরা একটু বলো কেমন লাগছে। এইদিকে নেই কিন্তু, শুধু এইদিকে। হ্যাঁ দেখো আমার টপ আপটা দিয়ে আমি দেখো তোমাদের দেখিয়ে দিলাম, ভালো লাগছে না? ভালো লাগছে, আমি জানি ভালো লাগছে, কিন্তু কি গরম কি গরম কি গরম, ফ্যান চালিয়েই বসলাম, বিশ্বাস করো ফ্যান না চালিয়ে বসতে পারলাম না। আমি এখন মহাসতী, তোমাদের বলেই দিয়েছি, আমি আর এখন controversy করি না, কারণ controversy আর আমার হাজবেন্ড, এই দুজনের মধ্যে আমি আমার আমার সোনাকে বেছে নিয়েছি গো, আমার সোনা, শুনতো সোনা, আমার মন্টু সোনা, আমার হাজবেন্ড গো, হাজবেন্ড, আমি আমার বরকে বেছে নিয়েছি, তার জন্য আমি তোমাদের আলবিদা জানিয়ে দিয়েছি। আর আমি কখনো controversy করবো না, কোনো দিন না। সেই দিনকার পর থেকে দেখো আজ অব্দি আমি একটাও controversy করেছি? তোমরাই বলো, আমি একটাও controversy করিনি। ঘামটা একটু মুছতে হবে মাঝে মধ্যে, ভীষণ ঘাম হয় গো আমার, ভীষণ ঘাম হয়, রক্ত নেই শরীরে, কিন্তু কি যে ঘাম হয় তোমাদেরকে কি বলবো। যাই হোক, কিছু মনে করবে না, হ্যাঁ। তো যাই হোক, এবারে তোমাদের কাছে কিছু কথা বলতে চলে এলাম। আশা করি তোমরা, হ্যালো বন্ধুরা কেমন আছো বলো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমাদের কাছে আমি বিদায় জানাতে এসেছি। আমার তো আর বিদায় জানানোটা চারবার পাঁচবার হয়ে গেছে, তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার না কিছু করার নেই, মাঝে মধ্যে আমার ভিউজ কমে গেলে আমি চলে আসি তোমাদের কাছে ওই একটাই কথা বলতে, কি বলতো, আলবিদা। তো আলবিদা চাই তোমাদের কাছে, কিন্তু তোমরা এই আমার ভালোবাসার মানুষরা, তোমাদেরকে শুধু এটা দিতে পারি, আর এটা দিতে পারি, আর কি বলে এরম এরম না, দাঁড়াও, হ্যাঁ এটা দিতে পারি, আর কি দিতে পারি, টুই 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 টুই, বাঁশও দিতে পারি তোমাদেরকে, যখন তখন যেখানে সেখানেও দিতে পারি, কারণ আমার পিন্ডি চটকে খাওয়া খাওয়া কাজ তো। তো যাই হোক, controversy করবো না, পিন্ডি আমি অন্যভাবে চটকাবো, কিন্তু আমি controversy করবো না, বুঝেছো তো? controversy আমি একদম করবো না। তো আমার বর ভীষণ ভালো মানুষ তো, ভীষণ ভালো মানুষ জানো, ভীষণ ভালো মানুষ। বরের সামনে দিয়ে চোর, বাড়িতে চোর, আমার বরের সামনে চোর, বাপরে বাপ, বাপরে বাপ, আমার বাড়িতে পোষ্য রয়েছে তাও চোর। ভাবো, যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে কখনো চোর ঢুকতে পারে না? কুকুর তো চোর তাড়ায়, আমরা তো তাই জানি। লোকের নাইনটি পার্সেন্ট লোকের বাড়িতে কুকুর রাখেই ওই জন্য যে কোনো কুটকাট আওয়াজ শুনবে, গৌ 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 করে এমন চিৎকার করবে যে মালিকের ঘুম ভেঙে যাবে আর চোর ধরে ফেলবে বা পালিয়ে যাবে। এটাই তো আমরা এতদিন জেনে এসেছি, তাই না বলো? ও মা, তোমাদেরকে কি বলবো গো, আমার বাড়িতে আমার পোষ্যই চোর। এত আমি ওকে পড়াশোনা শেখালাম, এত ওকে আমি সহবত মহবত দহবত যা যা আছে সব শেখালাম, এমনকি জানো ও যখন পটি করে আমি ছুচু করে দিই, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে বিরিশ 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 ওই ব্রাশ ব্রাশ সরি ব্রাশ করিয়ে দিই, তারপরে হচ্ছে গিয়ে যখন ও মুতু করে, হ্যাঁ যখন একটু মুতু করতে যায় তখন আমি ওর চারটে পায়ে জল দিয়ে দিই। বুঝতে পারছো কিভাবে আমি ওকে ট্রেনিং দিয়েছি? কিন্তু চুরি বিদ্যাটা আমি ঠিক করতে পারলাম না, বিশ্বাস করো। আমার পোষ্য, আমার সন্তান চোর, ঠাকুর আমি ভাবতেও পারছি না, আমি কি করব ভেবে পাচ্ছি না, আমি কি করবো আমি ভেবে পাচ্ছি না, আমার সন্তান চোর।
ছি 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 ঠাকুর, আমি কি করলাম, কি দেখলাম বলো তো? আমি এতদিন আরশোলাকে দোষ দিয়ে আসছিলাম জানো, নিরীহ প্রাণীটা একটু উড়ে উড়ে বেড়ায়, তাকে আমি দোষ দিচ্ছিলাম যে আমার ঠাকুরের সলতে পলতে তেল যা যা থাকে সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। ও মা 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 মা, হারে নিরীহ বেচারি প্রাণীটাকে কি দোষ দিয়েছি গো আমি, কি দোষ দিয়েছি? এখন দেখছি আমার ছেলেই চোর। আমি কি শিক্ষা দিলাম, আমি কি শিক্ষায় শিক্ষিত? আসলে কি বলতো, নিজেও তো আমি শিক্ষিত নই, আমি আমার ছেলেকে আর কি শেখাবো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমার সন্তান ঠাকুরের পলতে আর ঠাকুরের তেল খেয়ে নিল প্রদীপ থেকে। কার সামনে আবার? তাও তার বাবার সামনে। বাবা তখন চোখে কি করেছিল কে জানে, ঘুমের ঘরে তো ঠাকুরের ঘরের বাসি ঘর মুছছিল। কি বলবো বলো তোমাদের কাছে দুঃখের কথা, ঠাকুরের ঘরটাও ঘুম থেকে উঠে বাসি ঘরটাও ওকে দিয়ে মুছিয়ে নি। আমি পারি না গো, কত কাজ করবো বলো, সকাল থেকে উঠে রাত্রির অবধি আমি শুধু কাজ কাজ আর কাজ আর কাজ। এই যে চারটে পাঁচটা করে ভিডিও করি, এটাও তো আমার কাজ বলো, এখান থেকেও তো আমি ইনকাম করি তাই না? তো সেখানে আমার সেই কাজটাও করতে হয়। কি বলবো বলো, দাঁড়াও একটু ঘামটা মুছে নি গো, এটা আমি সমাধি, ঘাম যখন যেটা মুছছি ওটা আমি সমাধি, ঠিক আছে? দাঁড়াও একটু ঘামটা, ভীষণ ঘাম হয় আমার। তো যাই হোক, এবার সেইখান থেকে দাঁড়িয়ে আমার পোষ্য মানে আমার সন্তান, আমার বড় সন্তান ছোট সন্তানের গায়ে কখন যে একটু করে দেয় তাও আমি জানতে পারি না, কারণ ও দরজাটা তো খোলা থাকে। আমরা তো দেখো, আমরা মানে আমি সমাধি বলছি, তো আমরা যখন ঠাকুর ঘরে ঠাকুর রাখি, ঠাকুর ঘর ঠাকুর একটু আলাদা করে রাখি তাই না? কারণ ঠাকুর ঘরে কখনো আমরা বাসি কাপড় জামা পরে ঢুকি না, কোনো বাইরের জামা কাপড় পরে এসে ঠাকুরের জিনিসে হাত দিই না, মানে তারপরে যখন ঠাকুর পুজো করি তখন শুদ্ধভাবে করি, অ্যাটলিস্ট চান টান করে বা জামা কাপড়টা ছেড়ে আমরা সন্ধে দিই, ঠাকুরকে একটু জল বাতাসা যেটা দিই সেটা ঠাকুরকে শুদ্ধভাবে দিতে হয় তাই না? ও মা, এর তো আবার সেসব নেই, ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় পরেই এক গামলা এক গামলা ভাত নিয়ে বসে পড়ে। তো তার মধ্যে সতী সতী লক্ষ্মী ভাব, বুঝতেই পারছো তাহলে সেটা কি হয়, এক্সট্রা অর্ডিনারি সতী লক্ষ্মী। তো সেই সতী লক্ষ্মীর ঘরের ঠাকুর সিংহাসন এইরকম করে দেখতে হবে, এত বড় সিংহাসন, সব ভালোবাসার মানুষদেরকেও ভালোবাসার মানুষদের পয়সায় কেনা, ভালোবাসার মানুষদেরকে আমি কি দিতে পারি? তো যাই হোক, সেই ভালোবাসার মানুষরা এত টাকা দিয়েছে যে অত বড় একটা সিংহাসন কিনেছে, এইরকম করে আমাদের দেখতে হয়। সেই সিংহাসনের মধ্যে গোপুসোনা থাকে, আমার ছোট ছেলে, সেই ছোট ছেলের গায়ে যে কখন করে দিয়ে এসছে আমি জানি না, কারণ এই তো কুকুর বাড়িতে থাকলে এই কাজগুলো হবেই, নাক দিয়ে শুকবে, জিভ দিয়ে চেটে দেবে। কতবার যে আমার ঠাকুর, আমার লোকু লোকনাথ বাবা তাকেও চেটে দিয়েছে। আমার, আমি তোমাদের দেখাই না, আজকে তোমাদের সবটা বলছি খুলে। এখন আমি সমাধি বলছি তোমাদের কাছে। তো দুরকম চরিত্র বলতে হবে এখন আমাকে। তো আমরা জানি কি হয়, ঠাকুর ঘর সাধারণত আমরা একটু আলাদা রাখি, যেখানে কুকুর টুকুর ঢুকতে পারবে না। তো সেইখানে কুকুর সিংহাসনে এসে নাক দিয়ে শুকছে, জিভ দিয়ে চেটে দিচ্ছে, ঠাকুরের পলতে খেয়ে নিচ্ছে, ঠাকুরের তেল খেয়ে নিচ্ছে। কত বড় অনাচার সেটা তোমরা একবার ভেবে দেখো, কত বড় অনাচার। কখনো এটা উচিত নয়, কারণ কুকুর একটা অন্য ইয়ে বহন করে, জানো তো। কুকুর কিন্তু একটা কি বলবো তোমাদের কাছে, তোমরা বুঝবে কিনা আমি জানি না, নেগেটিভ বার্তা বহন করে, নেগেটিভ জিনিসপত্র ভালো বোঝে। তো সেইখানে দাঁড়িয়ে ঠাকুর ঘরে কুকুর, <laughs> কি বলবো বলো, ঠাকুর ঘরে কুকুর, তো সেই কুকুর বলতে ঝোল তেল খেয়ে নিচ্ছে, অথচ বাড়ির লোক দেখতে পাচ্ছে না। কিরকম একটা আশ্চর্যজনক ঘটনা না? তাহলে আর কি কি করে এবার তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, আর কি কি করতে পারে। তেল খেতে বেশ খানিকটা সময় লাগে, কারণ একবারই তো এরম করলে আর তেল উঠে গেল তা তো নয়, বেশ খানিকটা সময় লাগবে। কারণ এর যে ভাত খেতেই অতটা সময় লাগে, খাইয়ে দিতে হয়, নিজে খেতে পারে না, সে তেলটা নিজে নিজে খায়, বুঝতে পারছো তো? তাহলে এই তেলটা খেতে তার কতটা টাইম লাগতে পারে। চেটে পুরো পরিষ্কার করে দেয়, আবার সলতেটাও খেয়ে নেয়। তা পটি করার সময় সলতেটা বেরোয় না, কারণ সলতেটা তো বাবা হজম হয় না।
তা পটিটা কোথায় করে? আমি আজ পর্যন্ত দেখলাম না যে ও পটিটা কোথায় করছে। বাথরুমে পটি করে, তো বাথরুমে পটি করার পর পটিটা ফেলে কি করে? এগুলো তো প্রশ্ন না? ভলগ চ্যানেল একটু দেখাতে বলো তো সবাই, তোমরা তোমরা যে ভালোবাসার মানুষগুলো, তোমরা একটু দেখাতে বলো তো যে পটিটাও কোথায় করে। নিশ্চয়ই পায়খানার প্যানে বসে করে না, যেখানে বাথরুম করা হয়, কাচাকুচি করা হয়, স্নান করা হয়, সেখানেই করে পটিটা, ট্রেনিং প্রাপ্ত তো সেখানেই করে। তারপর সেই পটিটা ধোয় কোথা দিয়ে? ওই জল ঢেলে ঢেলে দেয়, পাইপ দিয়ে বেরিয়ে যায়, মানে মুখ দিয়ে বেরিয়ে যায়, ওই যে ড্রেনের যে মুখটা দিয়ে বেরিয়ে যায়, তারপর তো সেটা ওই ড্রেনের মধ্যেই পড়ে থাকে। মা গো মা, কত জল ঢালে! ওই যা চেহারা শুটকি, তার সে যে কত জল ঢালতে পারে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারো, দেখলে বুঝতে পারো। যার হাত কটকট, কান কটকট, কোমর টনটন সারাদিন রাত্রির হচ্ছে, তাহলে সে কতটা জল ওখানে ঢালতে পারে? মা গো মা, তার মানে ওই ড্রেনের মধ্যে প্রত্যেকটা দিনের পটি জমা হতে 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 ওইটাও বুধবার দিনকে এই ভেরু দাদাকে পরিষ্কার করতে হয়, বুঝতে পারছো তো? পটিটা বাথরুমে গিয়ে করে আসে, এমন করে একটু জল ঢেলে দিয়ে ওটা ড্রেন দিয়ে বার করে দেয়, বাথরুম থেকে বার করে দেয় বাইরের ড্রেনে। যা একদম পরিষ্কার স্পষ্ট কথা তোমাদের বলে দিলাম, শুনে নাও। তো সেখান থেকে ওইটা ড্রেনের মধ্যে গিয়ে পড়ে থাকে, বুধবার বুধবার ওই ড্রেন পরিষ্কার করা হয়, ওইটা দেখানো হয় না। এবার তোমাদের কাছে ক্লিয়ার, একদম ক্লিয়ার। আমরা ধরে ফেলেছিলাম হচ্ছে আমার এই পোষ্যটা হচ্ছে চোর। বড় ছেলেকে এতভাবে মানুষ করেছি, এতভাবে মানুষ করেছি, কিন্তু চোর। তুমি কি করে জানলে যে আমি বাথরুমে এরকম ভাবে ফেলে দিই জল দিয়ে? তুমি মনে হচ্ছে সব জানো। হ্যাঁ, তোমার তো সব জানতা, তুমি তো এই বুড়ি বয়সে এসে ন্যাকামো মারছো, সামনে দিয়ে চুল ছেড়ে দিয়ে রোজ রোজ এসে আমার নামে মিথ্যে কথা বলতে বসো। আমি তোমাকে খুব ভালো করে হাড়ে হাড়ে চিনে গেছি, জানো? ওকে চিনতে আমার এক সেকেন্ডও টাইম লাগেনি। এই বুড়ি হচ্ছে মহাবদ, মহাবদ বুড়ি, এই সোমা বুড়ি হচ্ছে মহাবদ বুড়ি, বুঝেছো? হ্যাঁ, আমি বাবা বদ বুড়ি, আমি মানলাম আমি বদ বুড়ি, কিন্তু তোর বদামির থেকে আমি একটু কমই বদমাইশ, বুঝেছিস তো? তুই প্রত্যেকের ঘরে ঢুকে ঢুকে নোংরামো করিস, আমি জানি না তোকে চিনে গেছি হাড়ে হাড়ে, বদমাইশ মেয়ে কোথাকার। যাই হোক, আমি এখানে ঝগড়া করতে বসিনি তোর সাথে, যা তোকে ছেড়ে দিলাম আজকে থেকে, যা। তুই তো আবার সতী না, আমি তো তোর মতো ওরকম সতী হতে পারবো না। বরকে আমি ছেড়ে, বরকে, বরের জন্য আমি controversy ছেড়ে দিলাম, এইরকম দু নম্বরই কথাবার্তা আমি অন্তত বলি না। কি বলো বন্ধুরা, আমি কখনো এসব বলেছি যে আমি আমার মেয়েদের জন্য controversy ছেড়ে দিলাম, আমি controversy থেকে বিদায় নিলাম? চারবার পাঁচবার, একবার বলেছিলাম সেটা আমি জানি, বলেছিলাম ভালো লাগছিল না, তো এখন তো আর সেই কথাটা বলি না। তা এ দেখো চারবার পাঁচবার করে শুধু বিদায় আলবিদা। এবারে তো আবার বড় বোম ফাটালো কি না, আমি আমার controversy ছেড়ে দিয়ে আমি আমার বরকে বেছে নিলাম। বরকে বেছে নিলি তো বরকে নিয়ে থাক, আসছিস কেন একে ওকে তাকে নিয়ে বলতে? ছি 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 ছি, ও যাবে বলো তো তোমরা? ও কোনোদিন যেতে পারবে? ওর পক্ষে সম্ভব? কোনোদিনও সম্ভব না। আছে তোমরা তোমাদের মতো controversy করো, আমি আমার মতন করে করবো। আমি কোনো বাজে কথা বলবো না, কোনো খারাপ কথা বলবো না। এই যে চার দিন পাঁচ দিন ধরে বলে দিয়েছি যে আমি কোনো controversy করবো না, আমি করেছি? তোমরাই বলো, আমি কোনো controversy করেছি কি না? করিনি। কিন্তু আমি অন্যদেরকে নিয়ে বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাচ্ছি। আজকেও আমি ফন্দীপকে নিয়ে ভিডিও করেছি, তাতে কি ওটা কি controversy নাকি? এইরকম ভাবে controversy হয় না। controversy র সংজ্ঞা একমাত্র আমিই জানি, আর কেউ জানে না। তোমরা যারা controversy করো ওটা controversy বলে না, ওটাকে বলে লোকের পরনিন্দা, পরচর্চা। হ্যাঁ, আমি যেটা করি সেটা হচ্ছে সাচ্চা একদম পারফেক্ট controversy, যার জন্য আমার ভালোবাসার মানুষরা লাভ লাভ লাভ, আমার ভালোবাসার মানুষদের লাভ। তোমরা এতভাবে আমাকে ভালোবাসেছো। এই তুমি যাও তো এখান থেকে, তুমি যাও, হাঁটিয়ে দিয়েছি, একদম হাঁটিয়ে দিয়েছি। যাকগে দেখি আবার আসে কিনা বুড়িটা, মহাবদ জানো তো। যাই হোক, এইবার বসি। আরেকটা বুড়ি আছে, ওই যে টুনি বুড়ি, নাক কাটা বুড়ি, না ঠোঁট কাটা বুড়ি, ওটাও মহাবদ। দুটোকে একদিন আচ্ছা করে দেবো, বুঝলি তো? হ্যাঁ, আর যেদিনকে দেবো সেদিনকে একদম ধুইয়ে দেবো। আমার আর গীতাদির সাথে পারতে তোরা কোনো জন্ম জন্ম অপেক্ষা করতে হবে, বুঝেছিস তো? আগে আমাদের মতো হয়ে নে। হ্যাঁ, আমরাও তোর মতন এরকম গেঞ্জিও পরি, আবার নাইটিও পরি, শাড়িও পরি। তোর মতন এরকম লোকের ঘরে ঢুকে ঢুকে লোকের পিন্ডি চটকাই না, না গীতাদি চটকায় না আমি চটকাই। আমাদের তো সংসার হলো, দুটো মেয়ে হলো, নাতি নাতনি হলো, তুই আগে আমাদের মতো জায়গায় এসে দেখা। কি বলো বন্ধুরা, আমাদের মতো কোনোদিন হতে পারবে? জীবনে কোনোদিন হতে পারবে? তো চলো বন্ধুরা আমরা যাই, আমাদের আর এসবের দরকার নেই। চলো গেলাম, টাটা। এবার আমি আমার কথা বলি। তা আমি আমার পোষ্যকে এত ট্রেনিং দিয়েছি জানো, এত কিছু করেছি, যখনই ওর মানে পটি পায়, বাথরুম পায়, সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যায় বাথরুমে, গিয়ে করে চলে আসে। আমি গিয়ে সময় মতন করে জল দিই, যতক্ষণ জল না দিই ততক্ষণ কিরম গন্ধ হয়, মা গো মা, মা গো মা, জানো না তোমরা সেটা, সেসব তোমাদের আমি বলি না। কিন্তু এত ভালো আমার ছেলেটা, শেষ পর্যন্ত চোর, চোর, চোর। আমি ভাবতেও পারছি না আমি কি শিক্ষা দিলাম বলো তো। হ্যাঁ, এইরকমই আর কি, আমার ব্যাপারটাও এইরকমই হয়। আমি মন থেকে সবাইকে ভালোবাসি, মন থেকে সবার জন্য করতে যাই, আর দেখো সবাই আমাকেই সমন পাঠায়, আমাকেই নোংরা নোংরা কথা বলে, আমাকে নিয়েই লোকে controversy করে, কিন্তু আমি তো এসব করতে যাই না বলো। সেই রকমই ছেলেটাকে এত শিক্ষা দিলাম, এত শিক্ষা দিলাম, শেষ বেশ চোর। হে ভগবান, আর কার গায়ে হিস করে পুষ করে হুস করে বলো তো? আমার গপু, গপু সোনা, বাবারে বাবা, আমার ছোট ছেলেটা, ওটা তো কোনো দিকে তাকায় না, অ্যাবনর্মাল বানিয়ে ফেলেছি। ও ঘর থেকে বেরোয় না, খায় না, দায় না, ওই সকালবেলা একটা নকুলদানা খায়, আর সেই সন্ধ্যেবেলা ধূপকাঠির গন্ধ শুকে শুয়ে পড়ে জানো। সারাদিনে আর খেতে দিই না। আমরা আমরা মানে অন্য বাড়িতে দেখেছি অনেক গোপুসোনাকে করে, কিন্তু আমার সময় কোথায় বলো? আমার তো গোপুসোনাকে দেখার সময় নেই। এই বড়টাকে দেখতে দেখতেই আমার অবস্থা খারাপ। দুধ দই ভাত, দই ভাত, দই ভাত, দই ভাত খাওয়াই। আর ওই মাঝে মধ্যে একদিন একটু চিকেন দেখাই তোমাদেরকে, সেই দিনকে একটু চিকেন দিয়ে ভাত দিয়ে দিই, ব্যাস। সারা সপ্তাহ দই ভাত, একদিন শুধু চিকেন। যেমন বাঙালি বাড়িতে হয়, একদিন মাটন খায় বা একদিন চিকেন খায়, সেরকমই ও তাই করে। আমি তো ট্রেনিং এর মধ্যে রেখেছি না, আমি একদম পাক্কা ট্রেনিং এর মধ্যে রেখে দিয়েছি, একদম উনিশ বিশ করতে দিই না। বাইরে যখন বের তো বাইরে বের করতে দিই না। দেখো বাইরে সব বদ ছেলে পুলে, কারণ বদ বাচ্চা কুকুর কুকুরগুলো থাকে না, কে কোথা থেকে কি করবে না করবে বাবা দরকার নেই, আমার বাচ্চা আমার মতন মানুষ হোক। তো সেইখানে দাঁড়িয়ে কি হয়, আমাকে দেখলে করতে থাকে, কি জন্তু বলো তো দেখি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তাকে যখন আমি বাইরে বার করি, ওর বাবা মাঝে মধ্যে একটু নিয়ে বেরোয়, তো পায়ে আমি জুতো পরিয়ে দিই, যাতে পায়ের ফাঁকগুলো, পাটা বেশ সুন্দর পরিষ্কার থাকবে, পাটায় কোনো নোংরা লাগবে না। কিন্তু আমার ছেলে হাঁটতে পারে না, এরম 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 করে হাঁটে। আরে ভগবান, বাড়ির পোষ্য হলে কি হবে, যাতে তো ওই সেই ভুলে যায়, কি বলবো বলো, ভুলে যায়। কিন্তু পোষ্য চোর, আমি না ভাবতেও পারছি না। আমি সেই ঘুরে ফিরে এক কথায় চলে আসছি, আমার পোষ্য চোর, আমার ছেলে চোর। এরপর কি কি চুরি করবে আর কে জানে কি কি চুরি করবে। আমি সেই বেচারা ইঁদুরটাকে মেরে ফেলেছিলাম, তোমাদের মনে আছে? বড় একটা সূচনা ইঁদুরকে মেরেছিলাম। এখন দেখছি না, ও আলু খেত না, তার মানে আমার ছেলেই আলু খেত। দেখলি তো, বেশি বেশি শাসন করলে কি হয় দেখ। একটা সময় মনে আছে তুই তো সেই ইঁদুরটাকে, ধেড়ে ইঁদুরটাকে পিটিয়ে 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 মেরেছিলি, ওইটা ওই ইঁদুরটাও চোর ছিল না, তোর ওই আলু ওই ইঁদুরেও খেত না, ছুঁচোতেও খেত না, খেত তোর এই পোষ্য চোর, পোষ্য চোর, চোর সন্তান, তোর ওই বড় চোরটা ওই আলুগুলো খেত। আর তুই নির্দ্বিধায় একেবারে সে পিটিয়ে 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 তুই মেরে ক্ষান্ত হলি, আর আমাদের সামনে সেটা তুলে দেখালি, তার টপ টপ করে পড়া ফোটা ফোটা রক্তগুলো তুই আমাদেরকে দেখিয়েছিলি। কত বড় শয়তান, তোমরা দেখেছো তো? দেখে নাও। তার মানে এর পোষ্যই ওই আলুগুলো খেত আর দোষ দিত ইঁদুরের নামে, ছুঁচোর নামে। কত বড় বদমাইশ চিন্তা করে দেখো, নিজের বাড়িতে চোর আর ও মারছে আরশোলা, মারছে ইঁদুর, যা পাচ্ছে তাই মারছে। বুঝে দেখো কিরম বদমাস। তোকে চিনতে আমাদের বাকি আছে রে, কোনো বাকি নেই। স্বীকার করছি যে হতেও পারে সেই সময় ইঁদুরটাই হয়তো মেরেছিল, খেয়েছিল, এই আমার পোষ্যই হয়তো খেয়েছিল, আমি বুঝতে পারিনি, কারণ দুই একদিন আমি না ইঁদুরটাকে দেখেছিলাম জানো। যাই হোক, তোমাদের কাছে স্বীকার করতে এখন আর আমার কোনো অসুবিধা নেই, কারণ এখন তার আমি controversy করি না, এখন আমি একদম সতী হয়ে গেছি। আমি এখন ভালোভাবে controversy করছি। সবাই কত তোমরা উৎসাহ নিয়ে দেখছো, তোমরা তো বলেইছো আমি যা দেখাবো তোমরা তাই দেখবে। আচ্ছা, আমি যে গেঞ্জি তুলে দেখিয়েছিলাম তোমরা সবাই দেখেছিলে তো? হ্যাঁ। এরপরে যদি কেউ বলে আমার এখানে ট্যাটু আছে, আমি খুলে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি এখানে ইনকাম করতে এসেছি ভাই, আমি ওসব এখানে সতীগিরি করতে আসিনি। যখন তোমরা দেখতে চাইবে এখানে ট্যাটু, টুইট করে খুলে নামিয়ে দেখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আরও যদি অন্য কোথাও থাকে সেটাও তোমরা দেখতে চাইলে আমি তোমাদের দেখিয়ে দেবো। কত মিথ্যে কথা এরা বলে গো, কত মিথ্যে কথা এরা বলে। তোমরা দেখতে চাইবে আমি প্রমাণ দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কি হয়েছে, বাড়ির বউ তো আমার নামে মিথ্যে এলিগেশন দেবে, আমি শুনে নেবো? এই যে তুতলি এত বড় বদমাইশি করলো, আমার বা ইয়েতে গিয়ে সেখানে গিয়ে বলে আসলো বরের কাজের জায়গায়। হ্যাঁ, কিরম অসভ্য ভেবে দেখো। আমি অসভ্য নই, আমি শুধু ওর বাচ্চার জন্ম বৃত্তান্তটা নিয়ে একটু উনিশ বিশ করে দিয়েছিলাম। বলো আমি কি খারাপ কাজটাই করেছিলাম? আমি তো সতী গো, ওদের মতন তো ওরকম অসতী না, আমি কখনো বাজে কথা বলি না। ওর সন্তান, ওর ছেলে, ওই ওর ননদের বরের, তা এটা আমি কি খারাপ বলেছিলাম? ওদের বাড়িতে আমি ননদের বরকে বারবার দেখতাম, ব্যাস হয়ে গেল তার সন্তান। তো আমাকে না লোকে বুঝতে পারে না, আমাকে লোকে চিনতে পারে না গো। আমি মন থেকে একদম সচ্চা সচ্চা। কারা চিনেছে? ওই আমার এবিসিডি গুলো আমাকে চিনেছে, আর কেউ চিনতে পারে না। এই সারা ওয়াইটির কিছু ক্রিয়েটার আছে শুধু আমার পেছনে লেগে বেড়ায়। শুধু আমি বলেছিলাম না, আমি যদি চলে যাই তাহলে তোরা না খেতে পেয়ে মরবি। ও মা, বিশ্বাস করো একদিন কেউ আমরা ওরা খায়নি, কেউ ওরা খায়নি। কি অবস্থা এদের। তাই জন্য আমি আবার ফিরে এলাম, ওদের জন্য আমি আবার ফিরে এলাম। আমার বরের মুখের দিকেও তাকালাম না, যে আহারে বরটাকে তো তাও আমি খেতে দেবো, কিন্তু এদেরকে কে খেতে দেবে বলো? এদের জন্য আমি ফিরে এসেছি, এই ক্রিয়েটারগুলোর জন্য আমি ফিরে এলাম। বলো তো আমি কত ভালো। এই ক্রিয়েটারগুলো দেখো, এটা আমি চুলে হাইলাইট করেছি, কেমন লাগছে? চুলটা হাইলাইট করলাম, আমার টপ আপটা হাইলাইট করেছি, এপাশেও করেছি এপাশেও করেছি, ভালো লাগছে না? চুলটা হাইলাইট করে নিয়েছি। হ্যাঁ, আমার এত চুল না কপাল থেকে হাইলাইট করা একদম। তো হাইলাইট করা চুলটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর গেঞ্জিটা কেমন লাগছে, এটা আমি কিনেছি মিশো থেকে দুশো কুড়ি টাকা দিয়ে। আর গা কুটকুট করে, দুশো কুড়ি টাকার গেঞ্জি কত আর ভালো হবে বলো, ওটাতে আমার গা কুটকুট করে। তো বসেছি, তাই জন্য ফ্যানটা চালিয়ে বসেছি, কি করবো। তো আমার ছেলেটাকে না মানুষ করতে পারিনি, তোমাদের কাছে সত্যি কথা বলে গেলাম, কারণ আমি তো সত্যিবাদী যুধিষ্ঠিরের শেষতম কোন বংশধর, তাই জন্য তোমাদের কাছে বলে গেলাম আমার ছেলেটা চোর, আমার ছেলেটা চোর।
আর ছোট ছেলেটা অ্যাবনর্মাল, সে শুধু সিংহাসনে বসেই থাকে, কারণ একটা করে নকুলদানায় কি আর করবে বলো। তোর কথা এবার থামা তুই, আমি শেষ করি আমার ভিডিওটা, এবার তুই একটু তোর কথাটা থামা। উফ বাপরে বাপ, জ্বলে পুড়ে গেলাম। বাবারে বাবা, তোমরাই ভাবো না, মামনির বর লুচ্চা লফেঙ্গা ছিল না একটা সময়, কি খালি গায়ে ঘুরতো, খালি গায়ে ঘুরতো, হাফ প্যান্ট পরে মামনি যখনই ভিডিও করে সামনে দিয়ে শুধু টুই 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 করে ঘুরে বেড়ায়, কোনো শিক্ষা নেই। ছেলেটাও সেই রকম তৈরি হয়েছে, বাপের মতন ডুপ্লিকেট তৈরি হয়েছে, লুচ্চা লফেঙ্গা, সব সময় খালি গায়ে। মামনি যখনই ভিডিও করে তখনই ক্যামেরার সামনে। কিন্তু এখন তোর বরটা কি করছে রে, তুই তো আবার পেছনে বসে টুকি টুকি খেলছিস। ও মামা মামা দুটো আইসক্রিম কিনেছিল বুঝলে, ওই যে আমাদের টুনটুনিকে দেখে দুটো আইসক্রিম কেনার শখ হয়েছে, তো দুটো আইসক্রিম কিনে একটা নিজে খেয়ে নিয়েছে আর একটা বরের জন্য রেখে দিয়েছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, বর এসে রাত্রিবেলায় খাবে। তো সেটাও খুব ভালো করে জানে, ক্যামেরাটা চালানোর আগে বলে দিয়েছে, এই শুনছো, আমি না তোমাকে টুকি করে বসিয়ে রাখবো আর একটা আইসক্রিম দেবো, তুমি কিন্তু একা খাবে না, আমার মুখেও দেবে, না হলে লোকে বুঝবে না তোমার সাথে আমার রিলেশনটা ঠিক আছে, ইন্টুকুলুকুলু সম্পর্কটা কিন্তু লোকে বুঝবে, ঠিক আছে? বলে বরটাকে বসিয়ে দিয়ে এই যে এই যে সোনা তোমার জন্য আইসক্রিম এনেছি, কয় রে আইসক্রিমটা, দূর বাবা এটাই আইসক্রিম করে দিই, এই নাও এই নাও বলে বরকে আইসক্রিমটা দিল। বর বেচারা কি করবে, আগে থেকে শেখানো, ই করে একটু হেসে নিজে খেয়ে নিয়েছে আগে। কি কেলেঙ্কারি করেছে ভাবো। কি হলো, তুমি আমাকে আগে দিতে পারতে, আগে দেওয়া উচিত ছিল, এটা কিন্তু ঠিক করলে না। ভাবো, নিজে যে পুরোটা আইসক্রিমটা একা খেয়ে নিয়েছিস সেটা ঠিক করেছিস, সেটা কি করে তোর ঠিক হলো বল? দুটো আইসক্রিমই ফ্রিজে রেখে দিতে পারতিস, বর আসলে তখন ইন্টুকুলুকুলু করতে করতে খেতে পারতিস। দেখ তোর স্বভাবটা চরিত্রটা ভেবে দেখ, এক প্লেট বিরিয়ানি দুপুরবেলা একা একা সাটিয়ে দিচ্ছিস, ফ্রাইড রাইস চিলি চিকেন একা একা সাটিয়ে দিচ্ছিস, বরের জন্য যেটা পাচ্ছিস না লাস্টে আর পেটে ঢুকছে না, বাটি করে সেটা তুলে রাখিস। অন্য অন্য দিন তুলিস না, যেদিনকে পেটটা একটু বেশি ভরা থাকে হয়তো বা বেশি ভরে যায় সেদিনকে একটু তুলে রাখিস, বাকি দিনগুলো একাই সাবড়ে দিচ্ছিস। তুই আবার এইসব কি দেখাস সতীগিরি বলতো, কি দেখাস? ছেলেটাকে মানুষ করতে পারলি না, এই কলেজে পাঠাবি, এই করবি সেই করবি, কি কি না ট্রেনিং দিলি ছেলেটাকে, আহারে সেই ছেলে বেরোলো চোর। সকালবেলা বরটাকে ঘুম থেকে উঠে একটা সেকেন্ড শুতে বসতে দিস না, শুতে বসতে দিস না ছেলেটাকে। যেই ঘরে ঢুকলো, ঘুম থেকে উঠলো অমনি খালি গায়ে হাফ প্যান্ট পরে ওই যে কাজ শুরু করলো, ছেলেটার কোনো বিশ্রাম নেই। বুধবার দিন তো আরো কাজ, আরো কাজ, নিজের ওই চাড্ডি মুন্ডি গুন্ডি সব রেখে দেবে, সেইগুলো পর্যন্ত কাচাবে। বলো তো তুই কোন দিক দিয়ে সতীলক্ষ্মী বলতো, তুই কোন দিক দিয়ে? আর এখন কাজের বউটা নেই, রান্নার বউটা নেই, তা সেখানে দাঁড়িয়ে রান্নার বউ আছে কিনা আমি ঠিক জানি না, তবে কাজের বউ সেটা নেই শুনলাম, যেটা আসছে না। তো নতুন নতুন লোক আসছে, নতুন নতুন লোক আসছে, তাহলে ওই বুড়ো বুড়ি দুটোকে নিজেদেরকে খাটতে হচ্ছে। আর নিচে বসে বসে গেঞ্জি পরে কচি খুকি সেজে লোকের পিন্ডি চটকাচ্ছিস, কি ভালো তুই, কি ভালো। আবার তুই আমাদের সাথে তোর তুলনা করছিস, হ্যাঁ? এখান থেকে সারা জীবন তুই চেষ্টা করলেও আমাদের মতো হতে পারবি না, বুঝেছিস? কোনো জন্মেও হতে পারবি না, এই জন্মে তো প্রশ্নই নেই। তো যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে কি করলো, ওপরে যে বুড়ো বুড়ি দুটো আছে একটু কি পারে না তাদেরকে গিয়ে এই কটা দিন খাবার দাবারটা দিতে? বর তো গান্ডি মুন্ডি শুন্ডি করে এনে দিচ্ছে চারটি, মাংস রাঁধছে করম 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 করে মাংস রান্না দেখাচ্ছে। কেন চার পিস মাংস তো ওপরেও দিয়ে আসা যায়? কোনোদিন দেখিয়েছে আজ পর্যন্ত? কোনো দিনও না, কোনো দিনও না। আবার বলছে আমার আত্মীয় স্বজন দেখে, আমার পাড়া প্রতিবেশী দেখে, আমার ওই দেখে, তারপর যখন আমি বেরোই তখন আমাকে দেখে হাসে, টোন টিটকিরি মারে, সেটাও বল, নিঃসন্দেহে সেটা করে।
সত্যি বলছি, আমি দুটো তিনটে এমন প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম একজনের বাড়িতে গিয়ে, সেই প্র্যাঙ্ক ভিডিও দেখে সঙ্গে সঙ্গে আমাকে আমার এইখানকার বান্ধবীরা ফোন করেছে, তাদেরকেও তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমার বাড়িতেও এসেছে, তারা আমাকে সাথে সাথে ফোন করেছে যে সুমাদি তুমি এরকম ভিডিও কেন করেছো, ওর বাড়ি যাবে না, যে বাড়িতে তোমাকে এরকম অপমান করছে, ওরা প্র্যাঙ্ক বোঝেনি, ওরা আমাকে বলছে সেই বাড়িতে তুমি যাবে না, যে বাড়িতে তোমাকে এরকম অপমান করে সেই বাড়িতে তুমি যাবে না। ভাবতে পারছো? তাহলে সেটা হচ্ছে ভালোবাসা, সেইটা হচ্ছে প্রপার ভালোবাসা। আর এ হ্যাঁ ওই দেখে, সেই দেখে, আত্মীয় দেখে, স্বজন দেখে, কোন আত্মীয় দেখে? সেই আত্মীয় কি বলে না যে নিজেরা গাড়ি করে এলে শ্বশুর শাশুড়িকে না নিয়ে চলে এলে যে, আবার না নিয়ে বেরিয়ে গেলে যে, সেই শ্বশুর সেই সেই আত্মীয়রা সেটা দেখে না, নাকি এই ন্যাকামোগুলো দেখে শুধু, আর কিছু দেখে না? সত্যি অবাক হয়ে যাই, যত দেখি একে তত অবাক হয়ে যাই। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। ছেলেকে মানুষ করতে পারেনি বুঝলে, ছেলেটা চোর তৈরি হয়েছে। আয় ভগবান, বরটা ভেরু, ছেলেটা চোর, কি যে কপাল গো, কি কপাল। আর ওই গপু, গপু সোনা ছোটটা, ওটা অ্যাবনর্মাল, ওটাকে একটা শুধু নকুলদানা, সারাদিনের খাওয়া দাওয়া কাণ্ড কারখানা শেষ। গপুকে কত কিছুই না করতে হয়। হ্যাঁ, তুই চল রে, তুই চল, তোর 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 কথাবার্তা তোর ওই সিরাই শুনবে বুঝলি। তাদের এখানে সি, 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 এখানেও সি। তা সেখানে আর উমা উমা করিস না, বুঝেছিস তো? ছি, ওইখানেই তোর উমাটাই চলে। ভদ্রলোকরা আর উমা করে না ওদেরকে, তোর মতনরাই তোকে তোদের ওদের করিস আর ওরা তোকে করে। কি বলো বন্ধুরা, ঠিক বললাম না? ওর যারা দর্শক সবকটা হচ্ছে C C C C C C C C, সারা শরীর সি, আর ও উমা করে চুমু দিচ্ছে ওদেরকে। তো ওদের চুমু ওটাতে, ওর চুমু ওখানেই ঠিক, আর ওরাও চুমু দেয় ওর গালে, লাভ লাভ লাভ, শুধু লাভ দেয়, আর কি করবে বলো। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। ছেলেটাকেও মানুষ করতে পারলো না, সেখানেও ফেলিওর। বাবারে বাবা, যদি নিজের সন্তান হতো তাহলে কি হতো? এবার তোমরা লিখো কমেন্ট বক্সে যে যদি নিজের সন্তান হতো তাহলে সেটা কি হতো। তো চলো, টাটা।